এখনো শিখছি, আপনাদের কাছে শিখতে এসেছি। আজকে আমাকে যারা এই দায়িত্বে অর্পণ করেছেন, বিশেষ করে যার মনোনীত প্রার্থী হিসেবে আমি এখানে এসেছি, মনিরামপুরের মা মাটি মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক, অত্যন্ত তরুণ রাজনীতিবিদ আলহাজ এস.এম. ইয়াকুব আলী ভাই, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। একই সঙ্গে যারা আমার এই কাজে সহযোগিতা করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সবাইকে নিয়ে দেলোবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের যে সুনাম সুখ্যাতি ছিল, এখনও আছে, যতটুকু সমস্যা হয়েছে সেটুকু রিকভারি করার জন্য আপনাদের সবাইকে পাশে চাই। দশের লাঠি একের বোঝা, একজন মানুষ ভালো কিছু করতে পারবে না, দশজন মিলে আপনাকে কাজ করতে হবে। একজনের পক্ষে কোনো প্রতিষ্ঠান, কোনো পরিবার, কোনো সমাজ পরিবর্তন করা সম্ভব না, ভালো কিছু করা সম্ভব না। তাই আসুন আমরা দশজন মিলে এই বিদ্যালয়ের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যকে আবারও ফিরিয়ে আনি। যতটুকু সমস্যা তৈরি হয়েছে দশজন মিলে আমরা সেটা রিকভারি করি, পরিশুদ্ধভাবে একটি বিদ্যালয় আমরা গড়ে তোলবার চেষ্টা করি। আমি মাত্র 2 থেকে 3টে বার্তা আপনাদের কাছে দিতে চাই। ইতিপূর্বে কোন সভাপতি কি করেছেন আর কি সভাপতি কি করেছেন কি করেন নাই, কে কি করেছেন তার কোনো দায়ভার কিংবা তার কোনো দায় বর্তমান কমিটি নিবে না। একটি কথা বলতে চাই, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। বিগত কমিটির কে কি বলেছেন কিংবা কে কি করেছেন কোনো অভিযোগ অনুযোগ কোনোটাই আমার তাদের প্রতি নাই। তিনি যেটি ভালো মনে করেছেন, তার যতটুকু সাধ্য ছিল তিনি নিশ্চয়ই সেটি করার চেষ্টা করেছেন। সুতরাং তাদের বিষয়ে আমার কোনো কথা নেই। বরঞ্চ এই বিদ্যালয় যারা ইতিপূর্বে পরিচালনা করেছেন তাদের সহযোগিতা নিয়ে আমি আগামীতে পথ চলতে চাই। এই কারণে যে ওই কথায় আছে যে পুরোনো চালে ভাতে বাড়ে, নিশ্চয়ই তারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ বলেই গতদিনে তারা এখানে দায়িত্ব পালন করেছেন। তারা আমার গুরু, তারা আমার কেউ চাচা কেউ ভাই। আমরা আগামী দিনে তাদের সাথেই একসাথে পথ চলতে চাই। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দু একটা ঘোষণা দিতে চাই, সেটি হচ্ছে যে যারা ভালো ফলাফল করবে তাদের পরবর্তী পড়াশোনার যে বিশেষ সমস্যা, অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী আছেন ঝরে পড়েন টাকার অভাবে। ইতিমধ্যে আমি আমার যে সার্কেল আছে, আপনারা জানেন যে আমি বাংলাদেশের দুটি আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের মেম্বার, পরিচালক হিসেবে দায়িত্ব পালন করি, একটি ব্যাংকের এবং একটি সর্বোচ্চ হসপিটালের। এছাড়া একাধিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি। আপনাদের অনেক এই এলাকার কৃতি সন্তান যারা, তাদের অনেকের সাথে আমার সুসম্পর্ক আছে। আগামী দিনে তাদের সাথে কথা বলে যদি কারোর পড়ালেখা করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, আর্থিক সমস্যা, আমরা এটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কি কোনো সমস্যা থাকবে না আর্থিক সমস্যা আর কি ইনশাল্লাহ। একই সঙ্গে প্রধান শিক্ষক কি করলেন, সহকারী শিক্ষক কি করলেন, আমি কোনো কিছু শুনতে চাই না। কেন শুনতে চাই না? আগামী এক মাসের ভিতরে স্কুলে সিসি ক্যামেরা ফিট করব। কোন শিক্ষক কোন সময় আসছেন, কোন শিক্ষক যাচ্ছেন, কে কি করছেন, আমি ঢাকায় বসে পড়ে এটা দেখবো কিন্তু কোন সময় কে কি করছেন, কে কি করছেন না। 2 নম্বর, প্রত্যেক শিক্ষক হাজিরা দেবেন সকালে এসে, সকাল 9টায় হাজিরা, আপনি বিকেল 5টায় বলবেন তোমার হাজিরা ঠিক আছে, এইটা চলবে না। খুব কম টাকায় ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট করা যায়, খুব কম টাকায়। আপনি সকালে আসবেন, আপনার সময় হবে, আপনি ফিঙ্গারিং দেবেন, আপনি আপনার জায়গায় ক্লিয়ার থাকেন। এই কর্পোরেট যুগে বিশ্বাস কারোর প্রতি করার আপনার দরকার নেই, অবিশ্বাস করার দরকার নেই। আপনি আপনার জায়গায় ক্লিয়ার থাকলে সেটি যথেষ্ট। কারো বিশ্বাস করার দরকার নেই, অবিশ্বাস করার দরকার নেই। আমি আমার জায়গায় সঠিক আছি কিনা এটা আমার জন্য সবচেয়ে বড় বিষয়। আরেকটি বিষয় একটা আমি ঘোষণা দিতে চাই, ইতিপূর্বে অনেক শিক্ষক এখান থেকে চলে গেছেন, যারা কিছুটা মনে কষ্ট নিয়ে, কিছুটা ক্ষোভ নিয়ে, যারা সরাসরি আমার শিক্ষক, তারা অনেকে সংবর্ধনা অনুষ্ঠান বিভিন্ন কারণে, সময় অভাবে, এসএসসি পরীক্ষার কারণে বিভিন্ন সময় তারা সংবর্ধনা পাননি। আমি আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ এস এম ইয়াকুব আলী সাহেবের সঙ্গে কথা বলেছি। ইনশাল্লাহ আগামী ঈদের পরেই খুব দ্রুত সময়ের মধ্যে এই বিদ্যালয়ে একটি মাঠ ভর্তি করে একটি অভিভাবক সমাবেশ এবং একটি সুধী সমাবেশ করতে চাই। এবং কেন শিক্ষার্থী কেন আসতে চায় না এই বিদ্যালয়ে, এখন কেন শিক্ষার্থী আসতে চাচ্ছে না, শিক্ষার্থী কেন কমছে, আমরা সে কারণগুলো বের করে আমরা তার সামনে উপস্থাপন করবো। তার যদি কোনো সহযোগিতা আমাদের প্রয়োজন মনে হয় আমরা তাকে সেটি বলবো এবং একটি বড় প্রোগ্রাম করবো। স্কুলের যেটুকু সমস্যা আছে আমাদের অবকাঠামোগত গত, ইনশাল্লাহ আমরা তার কাছ থেকে সেই হেল্প পাবো, এইটুকু আশাবাদ আমার অন্তত তার কাছে আছে। বর্তমান যিনি সংসদ সদস্য উনি কিন্তু নিতে আসেন নাই, দিতে আসছে মনিরামপুরের মানুষের জন্য কিন্তু আর কি। যার পাশে সার্বক্ষণিক যারা আমাদের এমপি মহোদয়ের প্রতিনিধি আছেন, আমাদের যারা এমপি সদস্য আছেন, আমাদের তরুণ আওয়ামী লীগ নেতা, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সোনালী অতীত আমাদের মিল্টন ভাই আছেন, তারা খুব সুনিপুণভাবে তার হাতকে আরো প্রশস্ত এবং মজবুত করার জন্য কাজ করছেন। তাদেরকে সাথে করে নিয়ে স্কুলে যেটুকু সমস্যা আছে আমরা সেটাকে রিকভারি করব। আরেকটি বিষয়, যেসব শিক্ষার্থী 1 থেকে 5 পর্যন্ত রোল নম্বর হবে, যাদের আর্থিক সমস্যা, প্রকৃতপক্ষে সমস্যা, তাদের আমরা 1 টাকা বেতন নেব না। যদি আগামী দিনে একটি টাকাও বেতন নেবে না, যদি আগামী দিনে আমি এই যেহেতু এখন অ্যাডহক কমিটি, পূর্ণাঙ্গ কমিটির সভাপতি হিসেবে আপনারা আমাকে মনোনীত করেন, ভালো মনে করেন আসবো, আর ভালো মনে না করলে আমার থেকে ভালো কোনো লোক যদি এই ছেড়ে আসতে চাই, আমার কোনো আপত্তি, আপনাদের প্রতি কারো কোনো অভিযোগ, কারো কোনো অনুযোগ নাই। আমি এই পদে আসার ক্ষেত্রে অনেকে চেষ্টা করেছেন, কারণ একটি পদ একাধিক মানুষের চাহিদা থাকতে পারে। যারা চেষ্টা করেছেন, যারা আমার বিপক্ষে অবস্থান নিয়েছেন, তাদের প্রতিও আমি শুভকামনা জ্ঞাপন করছি। তাদের প্রতি আমার কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো কষ্ট, কোনো কিছু নাই, কারণ মানুষের চাওয়া থাকতে পারে, মানুষ মাত্রই চাওয়া থাকে। আমি আপনাদের কাছে এটুকু বলতে চাই, এই স্কুলে পড়ালেখা করেছে আমার প্রাইমারি প্রধান শিক্ষক সাহেব স্যার আছেন, এই স্কুলের জীবনে কোনোদিন 3-এর উপরে রোল নম্বর আমার কোনোদিন হয় না, 1 অথবা 2, ফার্স্ট অথবা সেকেন্ড। যেটুকু মেধা মনন দিয়ে 2006 সাল থেকে সাংবাদিকতা শুরু করেছি, এদেশের সর্বোচ্চ টেলিভিশন চ্যানেল, সর্বোচ্চ পত্রিকাতে এখনও কাজ করি, একাধিক আর্থিক প্রতিষ্ঠান কাজ করি। যদি আমার কোনো অর্জন শিক্ষার্থীদের এই বিদ্যালয়ের কাজে লাগে, আমি সেটিকে লাগানোর চেষ্টা করব আপনাদের সহযোগিতা নিয়ে। বিশ্বজোড়া পাঠশালা আমল সবার আমি ছাত্র, আমি এখনও ছাত্র। আমি মনে করি আমার শিক্ষক যারা, তারা আমার আজকের শিক্ষক, আগামী দিনের শিক্ষক। তাদের দোয়া এবং সমর্থন নিয়েই এবং আপনাদের পরামর্শ নিয়েই ছাত্র ছাত্র এসে যত বড়ই হোক, আপনাদের সহযোগিতা নিয়ে আগামী দিনে পথ চলতে চাই। আর একটি বিষয়ে কথা বলেই একবারে শেষ প্রান্তে, সেটি হচ্ছে এবার অনেক কম। আপনারা যারা অনেক অভিভাবক বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আপনাদের কাছে শুধু এটুকু আবেদন, স্কুলে আবারও পরিবেশ যেটুকু সমস্যা হয়েছে আমরা 10 জন মিলে আপনাদের সহযোগিতায় ফিরে আনার চেষ্টা করব। এই বিদ্যালয়টিকে আবার পূর্বের ন্যায় আমরা সেই রমরমা পরিবেশ সৃষ্টি করব। কিছু ডিজিটালাইজ প্রক্রিয়া আমরা তৈরি করব। অনেক শিক্ষার্থী এখান থেকে চলে গেছেন, কে কোথায় আছেন কোনো খোঁজ নেই। ইতিমধ্যে আমরা ডিসিশন নিয়েছি, বিভিন্ন শিক্ষাবর্ষে যারা চলে গেছেন তাদের সাথে কথা বলেছি, আমরা একটা গ্রুপ খুলছি। যদি আমাদের কোনো ভাই যারা ইতিপূর্বে এখান থেকে পড়ালেখা শেষ করে চলে গেছেন কিংবা বর্তমান শেষ করেছেন, কোনো আর্থিক সমস্যায়, কোনো সমস্যায়, কোনো প্রশাসনিক হেল্প দরকার হয়, আমরা ইতিমধ্যে গ্রুপ খুলেছি। এখন তথ্য প্রযুক্তির যুগ, আমরা ইতিমধ্যে গ্রুপ খুলেছি। কারোর কোনো সমস্যায় আমরা যেন এগিয়ে আসতে পারি সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। আমার কন্দপুরে 6 নম্বর ওয়ার্ডের যিনি মাননীয় আমাদের মেম্বার সাহেব, যিনি বলেছেন, খুব ভালো কিছু কথা বলেছেন, ডিজিটাল প্রক্রিয়ার কারণে অনেক শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা এটা বিশেষ নজরদারির ভিতরে রাখবো। আর একটি কথা বলি, যদি যেসব শিক্ষার্থী ক্লাস 9 এবং 10-এ আছেন তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই, প্রি টেস্ট এবং টেস্টে ফেল করলে একজনকে পরীক্ষা দিতে দেওয়া যাবে না, একজনকে না, সে যার ভাইপো যার সন্তান, আমার নিজের সন্তান হলেও একজনকে আমি পরীক্ষা দিতে দেবো না। কারণ আপনার কারণে এই স্কুল ক্ষতিগ্রস্ত হবে, বদনাম হবে। 100 জন পরীক্ষা দিয়ে আমার 30 জন পাস করার দরকার নেই, আমার 30 জন পরীক্ষা দেবে, 30 জন পাস করবে, তার বাইরে আমি কারো পরীক্ষা দিতে দেবো না। কিন্তু আর কি কোনো রিকোয়েস্ট, কোনো সুপারিশ আপনারা সামনে নিয়ে আসবেন না। কারণ এখন কান্নাকাটি করা ভালো, আগে কান্না করা ভালো, পরে এসে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। কথা খুব বেশি বাড়াবো না, একদম পুরোপুরি একটি অসময় হয়ে গেছে। আমাদের জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। আজকের অনুষ্ঠান যিনি উপস্থাপনা করেছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মামুন সাহেব, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি মহান রব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন, যারা আমার ডাকে উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ আপনাদের সবাইকে সবসময় ভালো রাখুন, আমাকে ভালো রাখুন, আপনাদের কাছে সেই দোয়া প্রার্থনা করছি।